হ্যালো গাইজ, আজকে যাচ্ছি কোথায় বলুন তো? আজকে আমি যাচ্ছি Khamar Shimula Loknath hotel and restaurant. তো সেখানে গিয়ে আজকে ভাত নিয়ে আসবো, দুপুরের খাবার। আজকে যেহেতু মা বাড়িতে নেই, তাই আজকে ওখান থেকে ভাত নিয়ে আসছি। তো ওখানে গিয়ে দেখাবো হোটেলটা কেমন এবং আপনার খাবারের কোয়ালিটি কেমন, সেটা আজকে খেয়ে ফিডব্যাক দেবো। তো চলুন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই হোটেল আছে, এখানে রাস্তার সাইড দিয়ে এই সাইডে হোটেল আছে, এই সাইডেও হোটেল আছে। ওইসব হোটেলে পরে একদিন যাব, আজকে যাব এই হোটেলটায়। ওই দেখুন তিনতলা হোটেল হচ্ছে এখন, গ্রাউন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর। এই যে চলে এসেছি আমরা লোকনাথ হোটেলে। সাইকেল থেকে নামবো, ভিতরে যাওয়া যাক। এই যে ভিতরটা দেখুন কত সুন্দর পরিবেশ, পুরো পাথর দেওয়া আছে এখানে, গ্রানাইট পাথর, মার্বেল পাথর দিয়ে সাজানো আছে। চলে এসেছি হোটেলে। বাহ, বেশ সুন্দর সাজানো গেট আপ। উপরে দেখুন কত সুন্দর কাজ করেছে। তো চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছেন সেই লোকনাথ হোটেলে, এবং সেই মাসিমা রান্না করছে এখানে। এই দেখুন, তো কি রান্না হচ্ছে আজকে?
আজকে কি রান্না হবে? মাছ, মাংস, ডিম, ডাল, সবজি।
এই দেখুন আজকে রান্না বান্না। কড়াইতে কি হচ্ছে এটা? কড়াইতে
কড়াইতে হবে ডিম।
তো ডিমের ঝোল হবে।
হ্যাঁ,
এই দেখুন এখানে ডিম রাখা আছে, এখানে ডিমের ঝোল হবে। তো রান্না করছে মাসিমা। তার কিচেনটা একবার দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। বাহ, বেশ সুন্দর। আজকে কি কি রান্না হয়েছে
আজকে মাছ, মাংস, ডাল, সবজি, আলু উচ্ছে ভাজা, আলু উচ্ছে ভাজা, ডাল, সবজি, মটর ডাল দিয়ে উচ্ছে দিয়ে।
এদিকে তাকিয়ে বলো। তাই তো আজকে আমি নিরামিষ ভাত নেবো এখান থেকে দু প্লেট।
হ্যাঁ, আজকে নিরামিষ।
আমি তো নিরামিষ ভাতই খাই এখানে আসলে, তাই না?
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন এইখানে আবার গেস্ট হাউস আছে, এখানে গেস্টদের ভাড়া দেওয়া হয় ঘর, এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ তো মাসিমা, এখানে গেস্ট হাউস আছে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে গেস্টদের ভাড়া দেওয়া হয় নাকি?
গেস্ট ভাড়া হয়, এসি, নন এসি, যে যেরকম নেয়।
এসিও আছে, এসিও আছে এখানে।
হ্যাঁ
তো আপনারা যদি কেউ আসতে চান তো অবশ্যই আসতে পারেন এখানে, যে কোনো মিটিং বা কোনো অনুষ্ঠানের জন্য রুম ভাড়া দেওয়া হয় এখানে, তাই তো?
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠান বা কোনো কারণবশত যদি কোথাও যেতে গিয়ে যেতে না পারে, এখানে থাকার মতো ব্যবস্থা আছে।
ঠিক আছে।
আসবেন সবাই।
তো মাসিমার হোটেল একদিন সবাই আসবেন, খেতে আসবেন, দেখবেন কেমন খাবার দাবার বানায়।
হ্যাঁ
আমি তো এখান থেকে খাই, খুব ভালো লাগে আমার খেতে। আপনাদের কেমন লাগবে জানি না, একবার এসে দেখতে পারেন, তাই তো?
হ্যাঁ,
তো আজকে কী কী খাবার আছে একটু দেখাও আমাদের। দেখুন এখানে অনেক রকম খাবার টাবার আছে এখন। নিরামিষ। তো আমাদের এখন ভাত রেডি করছে। এইখানে ডিমের ঝোল ছিল, আর এখানে আমার জন্য মাছ ভাজবে, এখন মাছ ভাজাতে নেবো, তাই দেখুন এখন মাছ ভাজবে।
তবে বলো
এই যে মাছ ভাজা শুরু হয়ে গেছে, দু পিস মাছ।
ফোন করলে হুম, চলো এবার চলো।
এই যে চলে এসছে মাছ ভাজা, দেখতে পাচ্ছেন চাট মশলা ছিটে দিতে পারে বলতে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ভাত যাচ্ছে। তো নিরামিষ ভাত কয় টাকা প্লেট এখানে নেন আপনি?
সবজি ভাত, দু রকমের সবজি ভাজা, লেবু লঙ্কা ডাল এ দিয়ে পাঁপড় এ দিয়ে 40 টাকা।
দেখুন লেবু, লঙ্কা, ডাল, পাঁপড়, চাটনি,
হ্যাঁ, চাটনি আছে, দু রকমের সবজি আছে।
নিরামিষ দু রকমের সবজি, ডাল, পাঁপড়, চাটনি, তাই তো?
হ্যাঁ,
লেবু লঙ্কা দিয়ে মাত্র 40 টাকা। আর মাছ ভাজা কত করে নেন এখানে?
70 টাকা।
70 টাকা। মানে মাছ ভাত, মাছ ভাত 70 টাকা নেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর শুধু মাছ নিলে
30 টাকা পিস।
30 টাকা পিস পড়ে যাবে, আর মাছ ভাত নিলে 70 টাকা পড়বে। দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো বেশ সুন্দর বড় বড় হয়েছে এবং এতগুলো জিনিস দিয়ে দিল। দেখুন আপনারা একবার আসবেন কিন্তু অবশ্যই এই হোটেলে খেয়ে দেখবেন কেমন টেস্টি খাবার। আমার কাছে তো খুব ভালো লাগে, তাই তো? একটু আসতে বলে দাও।
হ্যাঁ, একবার এসে দেখুন পরিষেবা কেমন দিচ্ছে লোকনাথ।
<laughs> জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ, কেমন পরিষেবা দিচ্ছে একবার আসুন দেখুন। না না,
তা আপনার ঠিকানা একটু বলে দিন, কোথায় আসতে হবে?
খামার শিমুলিয়া, কৃষ্ণনগর বা কুল্লা এর মাঝামাঝি আছে খামার শিমুলিয়া হাই স্কুল।
হাই স্কুলের ঠিক পিছনেই লোকনাথ হোটেল, চলে আসবেন আপনারা।
হ্যাঁ, পিছনে।
তো আজকের মতন এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো এক ভিডিওতে। টাটা। এই দেখতে পাচ্ছেন ম্যানেজার, হোটেলের ম্যানেজার এখানে বসে বসে চিন্তা করছে কি জানি না। তো বিলটা করে দিন, চলেন ম্যানেজার একটু আমাদের।
এই যে খাবে সেরকম পাবে, একবারে হাতে করানো।
এইখানে দইও পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এই দেখুন একদম হাতে। কটা গ্লাস এগুলো?
30 টাকা করে।
এক গ্লাস কত এটা?
30 টাকা।
কত গ্রাম আছে এখানে?
ওখানে কত গ্রাম আছে?
200।
200 গ্রাম হবে।
আর ছোটগুলো?
ছোটোগুলো 15 টাকা।
তো দেখতে পারলেন এখানে টক দই মিষ্টি সবই পাওয়া যায়, আপনারা আসবেন খেয়ে যাবেন।